নিচে খানিকটা, আবার উপরে খানিকটা, মাঝখানে পুরা ফাঁকা। এইবারে তো আমার অ্যাকাউন্টে ঢুকবে হাজার হাজার টাকা।
কত কাজ পড়িয়েছি, এ ওলাউঠা কাই গেল কত দেখি দাঁড়া।
আরে শালা, এই তো ভালো জায়গা, এখানটাই তো ভালো ছবি করা যাবে। শালা বউ সব সময় শুধু ঘেনের ঘেনের করে, আমাকে একদম ইউটিউব করতে দিবে নি। কবে যে ভাইরালটা হবা, ও ঘরে ভিতরেই ছবি করিয়া ভাইরাল হতেই হবে। না যেও না দূরেতে, একলা মন রয় না, ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না।
আচ্ছা।
আরে এখানটা তো মনে হয় কে গান গাটি, দেখি দাঁড়া।
এত কষ্ট করিয়া ইউটিউবে ভিডিও ছাড়িটি, একটাও তার ভাইরাল হয়নি। আর এবারে যদি নিয়ে ভাইরাল হয়, বউ তালে মারিয়া একদম গাঁড় ভাঙিয়ে দিবে, আমার ইউটিউব করা ঢুকিয়ে দিবে একদম।
আরে গুলাম, ঢুকি দিবে না রে, ঢুকি দুবো আসছি।
ছাড়ে।
শালা তোর ইউটিউব করা সার আজকাল মিটি দেবো, বেরোলে চলো চুবি চুবি তোকে মারবো। আর আর ইউটিউব করবি, আর ইউটিউব করবি, আর ইউটিউব করবি। ওলা উঠা, সব লোকেরা রুয়া হইয়াছে আর এখানে হিরা সাজিয়া বসে গেছে। সে ইউটিউবে নাকি হিরো হবে, তোর লায়করা দু মুঠা ধান দিলাম দলিয়ে দেবো একেবারে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা? তুই একবার ঘরে চল, তোর কি অবস্থা করি তুই দেখতে পাবি।
তুই আমাকে যতই মার, ভাইরাল আমাকে হতেই হবে। শালা কি বুদ্ধিটা একটা বার করা যায়। হুম, আমাকে ভালো করিয়া ভাবতে হবে।
আর ভাল লাগেনি বাড়া, এদিকে ঘর সামলাইবো না শুটিং এর কাজ করব।
রাগ করে তো চলে এলি, মাথায় তো কিচ্ছু ঢুকেনি, কি যে করি।
আরে বিচ্চু, তুই তোর এ কি অবস্থা রে?
আর কোন ভাই, এই ইউটিউবে চ্যানেল খুলিয়া মরতে বসি, কাইজে যাই।
তোর ইউটিউব কি ভালো চলেনি? কিছু মাল করি পাওনি?
আরে বাল কাইনু বাবা মাল, আমার ভিডিও তো এখনো ভাইরালই হয়নি।
ভিডিও এখনো ভাইরাল হয়নি, তার মানে তুই ভালো করে ভিডিও ছাড়ুনি।
আরে ভাই আরো কি ভালো করে ছবি ছাড়বো, প্রথমে তো স্যুট জামা পরে ছবি ছাড়তিলি, তারপর ভাইরাল হয়নি দেখিয়া এই দেখ না কি আগে পরে ছবি ছাড়িটি, আর কি করবো?
এ যুগে পরিয়া করলে কিচ্ছু হবে নি, এ খুলিয়া করো না হলে ফেলিয়া করো।
আরে তুই কি করবো আমি তো বুঝতে পারছি, আমি তো মন খুলিয়াই কাজ করিনি, ফেলিয়া আবার কি করবা?
ফেলানা মানে বুঝুনি, ওই যে সুন্দরী সুন্দরী বৌদিগুলা এক গ্লাস জলে হলুদ ফেলে কিরকম ভাইরাল হয়ে যায় রে, আমি তো সব ফেলার কথা কইটি।
তুই তো ঠিক কথা কইছু, আমাকে বুদ্ধি খাটাইতে হবে, এমন কিছু ফেলাইতে হবে যাতে সবাইকে নিচে ফেলে দিয়া আমি উপরে উঠে যাই।
আরে বিচ্চু, তুই ফেলবু ফেল, আবার এমন কিছু ফেলবু নি তুই নিজে নিজে না বিপদে পড়ু।
বুঝো ঠেলা, মেঘে মেঘে কখন হইছে বেলা, আমি কি করবা আমি বুঝে নিছি, তোমাকে এত চিন্তা করতে হবে নি।
বিচ্চু তুই কি বুদ্ধি খাটাইছু আমাকে একটু করে?
আহ আমি এত বোকা আর কি, তোকে উক্ষুনি কয়া মরি, আমি কিটা করবা তুই আমার চ্যানেলটা দেখবি, দেখলেই বুঝতে পারবি।
তোকে কইতে হবে নি, ভাইরাল হবে না বাল, তুই ঘর যা, তোর বউ রেডি আছে, দিবে তোকে গাল।
না যে বুদ্ধি পাইছি একে আর পড়ার দরকার নেই, একে খুললে হবে নি, একে পরে খুলবা।
আরে শালা, এ তো পানার পাশে পদ্ম ফুল, এ তো কেউ দেখেনি ভাই, একে ছিঁড়ে লে পালিয়ে যাই।
এই যে গ্লাস আর জলটা লিয়া যাই, আমার আসল খেলাটা দেখাই। যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সে গেলাস আর মগ লিয়া কাই গেল রে, দেখি না।
এই তো সুন্দরী সুন্দরী বৌদি সব গিলাসের জলে হলদি ফেলিয়া যদি ভাইরাল হতে পারে, আর আমি গিলাসের জলে হাগিয়া ভাইরাল হবানি?
এ গু গন্ধ কাইনু আইছে টি? এ ওলাউঠা কি ছাদের উপরে হাগিয়া মরলো না কি কথা?
কি সুন্দর লাগছে দেখ, নিচে খানিকটা আবার উপরে খানিকটা, মাঝখানে পুরা ফাঁকা। এইবারে তো আমার অ্যাকাউন্টে ঢুকবে হাজার হাজার টাকা।
যদি হাগেরে মন, আজকে আর মারিয়া ওর হাত পা গুড়া কর দেবো।
Very good, beautiful.
আমার আইডিয়া তো নয় ভুল, দেখছো হাগা ঘর রইতে রইতে ওলা উঠা গেলাসে হাগিয়া মরছে, আবার কলের জলে পথ ধুইছে।
আরে নারী, আমি ভাইরাল হবা বলে গিলাসে হাগিয়া ভর্তি করছি।
তুই কি ভাইরাল হবি রে? আমি তো তোকে ভাইরাল করাইবো। শুধু হাগলে হবে, খাইতেও তো হবে। খা খা খা, এই খা খা। ভিডিও করার স্বাদ মিলছে? হুম, ভিডিও করার স্বাদ মিলছে?
No, no, no.
OLA উঠা লাস্ট পর্যন্ত ও ছাদের উপরে হাগা না, তোর কোঁদে করে বুটা দিয়ে দেবো।
হাই বন্ধুরা, বন্ধুরা আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়ে দেবো।
আরো তোমাকে দেখাইবা নতুন নতুন কাহিনী, তার জন্য রেডি আছে এই বিচ্ছু বাহিনী।
নমস্কার।
নমস্কার।